সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনায় যাব। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা আমার ভ্রাতা ভগ্নীগণকে তোমার অভিষেক এবং আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু গো, আমাদেরকে শক্তি দাও, সাহায্য করো, যেন সত্যটা আমরা জানবার পর প্রভু গো আমরা যেন মুক্তি পাই এবং তোমার মধ্যে প্রভু গো যেন তোমার সন্তান সন্ততি হয়ে উঠতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। আমরা আজকে দেখে নেব লূক লিখিত সুসমাচার থেকে, লূক লিখিত সুসমাচার পনেরো। আজকে আমরা দেখব পনেরোর, আমরা দেখব আট আর নয়। বাইবেল যেটা বলে দ্য লস্ট কয়েন, অনেকে আমরা শুনেছি lost coin, the parable of the lost coin. আমরা ইংরেজিতে পড়ব, তারপর আমরা বাংলা একটুখানি আলোচনা করব। লস্ট কয়েন বাংলায় কি বলে দাদা? বাংলায় বলে হারানো সিকি। তো সেই হয়েছে ব্যাপার। বাইবেল থেকে সত্যটা আমরা জানবো। পৃথিবীর মধ্যে অনেক সত্য সবাই বলে, পৃথিবীর মধ্যে অনেক ধরনের সত্যটাকে মিথ্যে করে বলে, মিথ্যেটাকে সত্য করে বলে, কিন্তু এই বই আমাদের পবিত্র বাইবেল গ্রন্থলিপি, শাস্ত্রলিপি আমাদেরকে সত্য জিনিসটা আমাদেরকে জানায়। আমরা একটুখানি দেখে নেব লুকের পনেরোর, আমরা দেখব আট আর নয়। এখানে লেখা রয়েছে, or suppose a woman has ten coins, মানে একটা একটা নারীকে, একটা মহিলাকে বা একটা একটা ফিমেলকে তাকে কি দেওয়া হয়েছে? দশটা দশটা মুদ্র দেওয়া হয়েছে বা দশটা সিকি দেওয়া হয়েছে। এখানে লিখেছে or suppose a woman has ten silver coin, silver coin, এই হয়েছে ব্যাপার, দশটা সেই সিকি দেওয়া হয়েছে। অ্যান্ড লস্ট ওয়ান, বা একটা লস্ট সে হারিয়ে ফেললো। She light up a she light up and sweep the entire house and search careful until she finds it. And when she finds it, she will call in her friends and rejoice and neighbors and say, rejoice with me because I have found my lost coin. ঠিক আছে, এটা তো পড়লাম, আমরা সবাই পড়লি। পড়বার পর এইবার সত্যটা আমরা এখান থেকে দেখব। আট আর নয়। একটা মহিলা, একটা মহিলাকে বা একটা নারীকে সদাপ্রভু কি করেছে? দশটা সিকি দেওয়া হয়েছে। এইবার আমি যদি বিশ্বাসী থাকি বা আপনি যদি বিশ্বাসী থাকেন, ঈশ্বর প্রত্যেক মানব জাতিকে যারা তার সন্তান সন্ততি কোনো না কোনোভাবে সেই সিকি দিয়েছে। কাউকে দেয় পাঁচটা, কাউকে দেয় দশটা, কাউকে দেয় কুড়িটা। এই ক্ষেত্রে আমাদের এই বাইবেলের মধ্যে বলছে যে টেন সিলভার কয়েন, দশটা সেই সিকি দেওয়া হয়েছে সেই মহিলাকে। আমি বিশ্বাস করি সেই মহিলা বিশ্বাসী ছিল, এর জন্য সদাপ্রভু তাকে দশটা সিকি দেওয়া হয়েছে, তাকে দিয়েছে।
আজ আমিও যদি বিশ্বাসী থাকি, আপনিও যদি বিশ্বাসী থাকেন, ঈশ্বর আপনাকে কোনো না কোনোভাবে সিকি দিয়েছে বা তালন্ত দিয়েছে বা যা কিছু আছে সেইটা উপহার হিসাবে দিয়েছে। নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে কি বলেছে? তারপর সেখান থেকে সেই দশটা সিকি থেকে একটা সিকি সে হারিয়ে ফেললো। সেই হয়েছে ব্যাপার। এইবার হারিয়ে ফেলবার পর নাম্বার ওয়ান, এইবার আমি দেখি বাস্তবিক ব্যাপারে যে ব্যাপার হয়েছে, আমি বিশ্বাসী হবার পরও দেখুন আমার জীবনে কোনো রেসপন্সিবল বলে কোনো কিছু নেই, বা আমার জীবনে দায়িত্ব বলে কোনো কিছু নেই। একটা যেই সিকি আমি তার কাছ থেকে আমি পাচ্ছি, সেই সিকি দেবার পর, পাওয়ার পর আমি তাকে কোথায় যত্ন করে রাখবো, কিন্তু আমার মধ্যে সেই সেই দায়িত্বপূর্ণ সেই আত্মাটা আসেনি, যার ফলে সেই সিকি পাওয়ার পর আমি হারিয়ে ফেলেছি। দশটা ছিল সিকি, দশটার থেকে একটা সিকি হারিয়ে ফেলেছি। এখন কটা রয়েছে? নয়টা সিকি রয়েছে। এইবার হারিয়ে যাবার পর এখন বলছে সে আলো, she light a lamp. Number one, সে আলো জ্বালালো। এইবার প্রশ্ন হয়েছে, তার ঘরে পড়েছে সিকি, সিকি পড়বার পর তার ঘর এত অন্ধকার, আমার জীবন এত অন্ধকার, শেষকালে আমাকে আলাদা আলো নিয়ে আসতে হলো আমার নিজের ঘরে। দেখুন, আলো নিয়ে আসতে হলো আমার নিজের ঘরে, এবং সেই আলো দিয়ে আমি দেখছি কোথায় গেল আমার সেই দেওয়া সিকি। প্রশ্ন, আমি প্রভুতে আছি, কিন্তু আমার এই দেহ, আমার চোখ, আমার কান, আমার হাত সব অন্ধকারের মধ্যে রয়েছে কি? সে তার তার জীবন অন্ধকার ছিল, এর জন্য সে আলো নিয়ে এসছে দেখবার জন্য। এবং আলো নিয়ে আসবার পর শুধু সেইটা না, তারপর সে ঘরকে ঝাড়ু দেওয়া শুরু করলো। দেখুন, ঘরের ভেতরে এত আবর্জনা ভর্তি, ঘরের ভেতরে এত কাগজপত্র, এত জিনিসপত্র, হ্যাঁ, এত কিছু ভর্তি। সে কি করলো? এখন সে ঘর ঝাড়ু দেওয়া শুরু করছে। আলোর সাথে সাথে এক্সট্রা আলো নিয়ে এসে এবং ঘর ঝাড়ু দিচ্ছে। এবার প্রশ্ন হয়েছে, আমার আত্মিক ঘর কি অন্ধকার? আর এখন যদি অন্ধকার যদি থাকে, আমি যদিও প্রভুতে এসেছি, আমার আত্মিক ঘর যদি অন্ধকার থাকে, এখন আমি কি করছি? ঘর একদম রেডি নয়, আমার আত্মিক জীবন ঈশ্বরের সাক্ষাতের জন্য কিন্তু রেডি নয়। এর জন্য এখন আমি ঝাড়ু দেওয়া শুরু করেছি। কোথায় গেল আমার সেই হারানো সিকি? সিকিটা গেল কই সেই হারানো সিকি? দেখুন, এখন আমি ঘর ঝাড়ু দিচ্ছি। আর এইবার এখানে বলছে, এবং বিরাট বড় সেই ঘরের মধ্যে আমি ঘর ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিচ্ছি এবং সাবধানে কেয়ারফুলভাবে, মানে খুব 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 নির্দিষ্টভাবে আমি খুঁজছি গেল কই। আমার ঘর এত পরিমাণে, আমার ঘর এত পরিমাণে জিনিসে আবর্জনা দিয়ে ভর্তি, যেটা পরিষ্কার করা দরকার কিন্তু পরিষ্কার নেই। এর জন্য সিকি খুঁজে কোথায় পড়ে গড়িয়ে চলে গেছে আমি জানি না, এর জন্য আমি খুঁজে বেড়াচ্ছি, খুঁজে বেড়াচ্ছি, খুঁজে বেড়াচ্ছি। নাম্বার ওয়ান, খুঁজে বেড়াবার পর তারপর সে ঘর ঝাড়ু দিল, তাই না? ঘর ঝাড়ু দেবার পর বাইবেল বলছে এবং সতর্কভাবে সে দেখছে যত পর্যন্ত সে না পায় সেই সিকি, তাই না? তারপর আমরা মনে আমরা বলি কি, তারপর যখন সিকি পায় সবাইকে ডেকে আমোদ করে। ব্যাপার আমোদের না, এখানে বাস্তবিক আমার জীবনের প্যাটার্ন এখানে লেখা রয়েছে। আমার জীবনের প্যাটার্ন এই রকম, ঈশ্বরের সামনে আমার অবস্থাটা কিরকম, পরিষ্কার, ঘরে টুমটাম জিনিসের ভর্তি, না ঝাড়ু দিয়ে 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 কেয়ারফুলি, সতর্ক, সুস্থতা এবং ভালো মতন আমাকে দেখতে হচ্ছে কোনটা। মানব জাতির জীবনের মধ্যে ঈশ্বর প্রত্যেক জনকে শিখিয়ে দিয়েছে, সে জানে এই ব্যক্তি আমি হয়েছি দায়িত্বহীন, মানে ইররেসপন্সিবল পার্সন। ঈশ্বর জানে আমি আমার মধ্যে কোনো রেসপন্সিবিলিটি বলে নেই, যেটা আমাকে শিখতে হবে তা সত্য আমাকে আপনাকে শিখিয়ে দিয়েছে। এইবার আরেকটা জায়গায় লেখা রয়েছে, কাউকে পাঁচ দিয়েছে পাঁচটা শিখি, কাউকে দশটা, কাউকে পনেরোটা। এইবার যে পাঁচটা দিয়েছে তা সে আরও পাঁচটা করেছে, যাকে দশটা দিয়েছে সে আরও দশটা করেছে, মানে প্লাস। কিন্তু আমার অবস্থা দেখুন, আমি প্রভুতে থাকবার পর পবিত্র আত্মার নাকি আমি পেয়েছি, প্লাস আমি প্রভু ভোজ নিচ্ছি, আর আমি কোনো মণ্ডলীর যদি সদস্য হয়ে থাকি, আমার আত্মিক জীবনের পরিস্থিতি দেখুন, ঘর অন্ধকার, দায়িত্ব বলে কোনো কিছু নেই, প্লাস শিখিয়ে দিয়েছে, শিখিয়েও এখানে আমি মাইনাস করে দিয়েছি। একজন বলেছে পাঁচ শিখিয়ে দিয়েছি, ও ঈশ্বর সদাপ্রভু যখন এসেছে তাকে বলেছে তুমি পাঁচ দিয়েছো, এই দেখো দশ করেছি, তুমি আমাকে দশ দিয়েছো, এই দেখো আমি আরো দশ করেছি। এখানে উল্টো আমার ক্ষেত্রে, আমি যদিও বিশ্বাসী থাকি, এখানে আমি মাইনাস করে দিচ্ছি, দশ দিয়েছে আমাকে, আমি সেখানে নটা দিচ্ছি, হবে না, দশ দিয়েছে আরো দশটা সে আশা করছে আপনার এবং আমার কাছে।
বাস্তবিক আমি কি তার সন্তান হয়ে উঠতে পেরেছি না এখনো পারিনি? বাস্তবিক এই কথা কেউ বলবে না, কিন্তু সত্য যেই ব্যক্তি যার মধ্যে পবিত্র আত্মা কাজ করছে, এই প্রশ্ন যেন প্রত্যেকের হৃদয়তে যেন কথা বলে যে আমি কি সত্যি কি তার সন্তান হয়ে উঠতে পেরেছি, কি এখনো আমি তার সন্তান হয়ে উঠতে পারিনি। ঈশ্বর যেন প্রত্যেকের জীবনে কথা বলে। আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, প্রত্যেককে তুমি দেখাও সত্যটা কি। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। The truth of the word of God Facebook যেটা রয়েছে আমাদের, সেখানেও the truth of the word of God follow দেবেন। সকলকে জয় যিশু, প্রেস the Lord.